আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকের এর ভিডিওটা পুঁটি মাছ ধরার ভিডিও। এর আগে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম, ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পুঁটি মাছ ধরার জন্য পরিপূর্ণ সেট আপ কীভাবে তৈরি করবেন। তো আমি ওই ভিডিওতে যে সেট আপটা তৈরি করেছিলাম সেই সেট আপটাই আজকের আমি নিয়ে এসেছি পুঁটি মাছ ধরার জন্য। আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন, বিশেষ করে যে চিংড়ি কাটা বড়শি আমি বাঁধা দেখিয়েছিলাম সেই বড়শির কামাল পুঁটি মাছের জন্য কতটা কার্যকর এই বড়শি, সেটা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে একটা হুক দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এটা, আর একটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে চিংড়ি কাঁটা। তো পুঁটি মাছ বেশি পরিমাণে ধরার জন্য এই হুকটা কিন্তু খুব ভালো কাজ করে, সেটা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আর আগের ভিডিওতে যে সেট আমি বেঁধেছিলাম সেম সেই সেট দিয়েই আমি পুঁটি মাছ ধরবো। দেখেন এই যে বড়শি, বড়শিটা খুবই সুন্দর এবং এর দাম কিন্তু খুবই কম, এর দাম খুবই কম এবং খুব সুন্দর বড়শি। তো আপনারা ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে পুঁটি মাছের জন্য কতটা কার্যকর। এই যে সেটটা দেখছেন আমি এটাই বানিয়েছিলাম। তো দেখেন আমি ছিপিতে সুতো লাগিয়ে নিয়েছি, এবারে বড়শিটা আমি লাগাবো। আর আমি তো ফলিং সিস্টেম তৈরি করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। মাছ ধরা হয়ে গেলে আমি এই বড়শিটা খুলে নিই, খুলে নিয়ে ভালো করে মুছি, ভালো করে মুছে সামান্য একটু তেল লাগিয়ে রেখে দিই। তার কারণ বড়শিটা জং ধরবে না, যাতে বড়শিটা জং না ধরে সেই কারণে আমি খুলে ভালো করে মুছে রেখে দিই। আর এই বড়শির দাম একদম কম, 2 টাকা দাম নেয়, কিন্তু এর কাজ কিন্তু খুব, মার্কেটে যত বড়শি পাওয়া যায় পুঁটি মাছ ধরার জন্য, তো তার ভেতরে সবথেকে ভালো কাজ করে কিন্তু এই বড়শিটা। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। আর পুঁটি মাছ ধরার জন্য আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, কেমন সুতো, কেমন ছিপ, কেমন ফাতনা ব্যবহার করবেন, বেশ কিছু টিপস আমি পুঁটি মাছ ধরার জন্য আপনাদেরকে বলবো। আপনারা যদি ওই টিপসগুলো অ্যাপ্লাই করেন তাহলে খুব ভালো পরিমাণে মাছ ধরতে পারবেন। আপনারা ভিডিওটা পরিপূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কতটা কার্যকর এই বড়শি পুঁটি মাছের জন্য। এটা হচ্ছে আমাদের মাঠে একটি জায়গা, এখানে আমরা মাছ ধরতে আসি মাঝে মাঝে, যখন বাড়িতে থাকি তখন মাছ ধরতে আসি। আরও সব ছেলেরা আসে এখানে। আর বর্তমান সময় এখন অধিকাংশ জলাশয়ে কিন্তু পুঁটি মাছ বেশ ভালোই আছে। দেখেন যে ফাতনাটা আমি তৈরি করেছিলাম, তো আমার ইচ্ছা অনুযায়ী কিন্তু আমি বহার বাড়াতে পারবো, কমাতে পারবো, এই একটা সুবিধা হচ্ছে এই জায়গায়। তা নাহলে আপনাকে সুতো থেকে ফাতনা খুলতে হবে, তারপরে ফের লাগাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, দেখেন দ্বিতীয় টানে মাছ উঠে গেছে। আমরা বাঙালিরা মাছ ধরতেও ভালোবাসি, মাছ খেতেও ভালোবাসি। আর পুঁটি মাছের তো একটা আলাদাই স্বাদ। ভালো করে কড়া করে পুঁটি মাছ ভাজা আর গরম ভাত হলে তার কোনো কথাই নেই। আর পুঁটি মাছের জন্য কিন্তু খুব ছোট্ট ছোট্ট আদার দিতে হয় বড়শির আগায়, খুব ছোট্ট ছোট্ট। এটা কি উঠলো? <laughs> পুঁটি মাছ ধরতে গিয়ে শামুক তুলেছি। আসলে এটা হয়, অনেক সময় ক্যাঁকড়াও খেতে শুরু করে, অনেক সময় শামুকও খায়। পুঁটি মাছ ধরতে ধরতে দেখেন শামুক উঠে চলে এসছে। ভাবিনি যে শামুক উঠবে। আপনাদের ওখানে এটা কি বলে একটু জানাবেন কমেন্ট করে। আমাদের এখানে তো শামুক বলা হয়। আলহামদুলিল্লাহ, দেখেন আর একটা পুঁটি চলে এসছে। আসলে এই চিংড়ি কাটা বড়শির একটা বৈশিষ্ট্য আছে যেটা অন্য বড়শিতে আমি দেখিনি, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো যে এই বড়শিটা পুঁটি মাছের জন্য এত কার্যকর কেন। 4টে থেকে 5টা বিষয় আছে, এগুলো যদি আপনি ফলো করেন পুঁটি মাছ ধরার ক্ষেত্রে, তো অন্যদের থেকে আপনি কিছুটা বেশি মাছ পাবেন।
আপনারা খেয়াল করেন আমি বড়শির আগায় কতটুকু আদার দিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট আদার দিতে হবে। মাছ চলে আসলে আর একবার যদি খাওয়া শুরু করে দেয় পুঁটি মাছ, তো আপনার মিস হবে খুব কম, খুব কম মিস হবে। ম্যাক্সিমাম টানে টানে আপনার পুঁটি মাছ উঠবে। এই বড়শিটা এমনই বড়শি।
তো আমি এই যে সেট আপটা বানিয়েছিলাম এটা কতটা কার্যকর এই দেখানোর জন্য কিন্তু আমি মাছ ধরতে এসেছিলাম। তো বেশ কিছু সময় আমি মাছ ধরেছি এবং মাছও পেয়েছি। তো বেশ কিছুক্ষণ ছিলাম, বেশ ভালোই মাছ হয়েছে। আপনারা দেখলেন যে কেমন সুন্দর মাছ উঠছে। আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু নামাজের সময় চলে আসছে, চলে যাব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
আর পরবর্তী ভিডিও এই পুঁটি মাছের বিষয়ে আমি বানাবো, যে কিছু এমন বিষয় আছে যে বিষয়গুলো খেয়াল করে যদি আপনারা পুঁটি মাছ ধরেন তো ইনশাল্লাহ আপনারা অন্য অন্যদের চাইতে বেশি পুঁটি মাছ ধরতে পারবেন। আর প্রথম যে ভিডিওটা আমি বানিয়েছিলাম বড়শি বাঁধা, ফাতা বাঁধা, মেন লাইন বাঁধা, ওই ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং এটাও আশা করি যে এই ভিডিওর ভিতরে ঠিক ততটাই ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।